হযরত শেখ আহমদুল্লাহ সাহেব হুজুরের তওবার ওয়াজ নও না, গুনাহ করিল না গদি শতানা হত দিয়া গুনাহ করিল না ফরজের তওবা করিবে দেরি। এটা গুনাহ ছাড়া খনিকে নাই, প্রত্যেক জনে যার গিনতে জানি নির্জনে বইরে আল্লাহর কাছে তওবা কর। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, I daily একশো বার তওবা করি, অথচ আর আর নবীর পুরা তেষট্টি বছর জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র, প্রতিটা সেকেন্ড পবিত্র, প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র। আর আর নবীর পুরা জিন্দেগিত কোনো প্রকারের গুনাহ নাই। এরপরেও আল্লাহর পয়গাম্বর যদি ডেলি একশো বার তওবা করে দেয়, ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছো, আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছি, আর তুন ডেলি খবর তওবা করা হরিবে আল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবের আগর ফরর সব কিছু আল্লাহ মাফ করি এমন এক পবিত্র জীবন দান করি গিয়ে ইবে যদি এর জিন্দেগি কোনো গুনাহ ন করি এর ডেলি একশো বার আল্লাহর কাছে তওবা করে দেয়, তাহলে আয়দ অনে ডেলি এত নাফরমানি গুনাহ করানোর পরেও আগে এনে তওবা ছাড়া বই থাকি।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدقت يا رب العالمين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য অপুরন্ত শাকুর ও সাজুদ, যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি করি দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি দরসগাহ আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা হক্কানি রব্বানি বুজুর্গানে দিন উলামায়ে কেরামলর আহম ইজতেমা গুরুত্বপূর্ণ সমাবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর মতো যোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ অনারা প্রত্যেকরে আর আর মুরব্বী আকাবিরলর স্মৃতি বিজড়িত শতবর্ষী এই দিন এদারার মাহফিল উপলক্ষে দাওয়াত তবলিগের নিসবতে আর প্রত্যেকের একত্রিত এবার তৌফিক দান করি গিয়ে আর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ইন্তজামিয়া কমিটির পক্ষতুন নির্ধারিত বিষয়বস্তুর সামনে রাহি সংক্ষিপ্ত কিছু দিনই মুজাকারা গরিবের উদ্দেশ্যে পবিত্র কোরআন মজিদের উগ্র আয়াতের কিছু অংশ ওনার সামনে তেলাওয়াত করি। পাশাপাশি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমেনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অতি গুরুত্বপূর্ণ বাণী মূল্যবান হাদিসে মুবারাকাতুন সংক্ষিপ্ত হাদিস শরীফ ওনার সামনে তেলাওয়াত করি। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ দুনিয়ার মধ্যে প্রেরণ করিয়ে ফাটাইয়ে আজ আদম তা ইদম আদম আলাইহিস সালাম হইতে লই এই পর্যন্ত সামনে কিয়ামত পর্যন্ত এই মানুষের ভিতর সর্বশ্রেষ্ঠ মানুষ হইতে আম্বিয়ায়ে কেরাম, যারার ফুরা জীবনের মধ্যে কোন প্রকারের গুনার দাগ নাই। নবী অনর আগেও গুনাহ নাই, নবী অনর পরেও গুনাহ নাই।
আম্বিয়ায়ে কেরামলের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাসে সবচেয়ে মকবুল গ্রহণযোগ্য নির্বাচিত একদল এবার নাম হইতে সাহাবায়ে কেরাম। তারার জীবনত ভুল ভ্রান্তি তাহিলেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইনরে মাফ করি জান্নাতর গ্যারান্টি হিসেবে কোরআনের আয়াত নাযিল করি আল্লাহ প্রদত্ত সিলেবাসতুন আল্লাহ নিজেই সাহাবায়ে কেরাম অলতুন পরীক্ষা লই তারারে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু এই সার্টিফিকেট দি সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ জান্নাতের ওয়াদা করি। কি সুবহানাল্লাহ। এই ছাড়া কিয়ামত পর্যন্ত আর যত মানুষ আইব ইতারার জীবনত খন না খন ভুল ভ্রান্তি গুনাহ খাতা তাহিব, কিন্তু ইসলাম ধর্মের সৌন্দর্য ইয়েদে পাপ গরনের ফরও মাফ আছে। ইসলাম ধর্মের সৌন্দর্য ইয়েদে পাপ গরনের ফরও কি আছে? মাফ আছে। হতে সত্যিকার অর্থে সত্য দিলে যদি বান্দায় তওবা করিকে দাও। আয় ওনার সামনে আয়াতের যে অংশ তেলাওয়াত করি, এই আয়াতিবের মধ্যে আল্লাহ ইমানদার হলর ডাহিয়ের নির্দেশ দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সত্য দিলে তওবা করো, তওবায়ে নসুহা করো। তওবায়ে নসুহা কাকে বলে? বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহিমাহুল্লাহ তওবায়ে নসুহার সংজ্ঞা পরিচয় দেন। তওবায়ে নসুহা হয় যে যেই তওবা গরনের আগে গুনার প্রতি আগ্রহী আছিল, তওবা গরনের সাথে সাথে গুনাইয়ানোর প্রতি এমন অনীহা প্রকাশ কর জেল্লে তওবার আগে গুনাইয়ান গরিবেল্লাই মানসিক রগবত শোক আগ্রহ আছিল, তওবা গরনের সাথে সাথে গুনাইয়ানতুন এভাবে ঘৃণা সৃষ্টি হয়ে গই, তার নাম তওবায়ে নসুহা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই তওবায়ে নসুহার সংজ্ঞা পরিচয় দিতে যাই হদ দে, তওবায়ে নসুহা হয় দে ওই তওবারে যেই তওবা গুনাত্তুন তওবা করানোর পরে দুধর বাড়তুন যেভাবে দুধ বাইরনের পরে ইন আবার দুধর বাড়র ভিতর ঢুকন নান অসম্ভব। ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাই তওবায়ে নসুহার ব্যাখ্যা করতে যে হদ দে, তওবায়ে নসুহা হয় দে গুনাত্তুন এভাবে তওবা করন পরবর্তী তওবার পরে গুনাইয়ানোর মিক্কে জন্নান ওইভাবে অসম্ভব হবে। কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাই তার লিখিত তাফসীর গ্রন্থ তাফসীরে মুজহেরির মধ্যে লেহেদ দে, তওবায়ে নসুহা হয় যে যেই তওবার মধ্যে চারিখান জিনিস পাওয়া যায়, সেই জিনিসের সমষ্টির নাম তওবায়ে নসুহা। এক নম্বর জুবানে ইস্তেগফার ফরন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবায়ে নসুহা বললাই এক নম্বরত জুবানে ইস্তেগফার, দুই নম্বর যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় গুনাহ সংগঠিত হয় এই অঙ্গ ইনরে গুনাত্তুন বাঁচাই রাখন। চকুর দ্বারায় গুনাহ সংগঠিত হয়, চকুরে গুনাত্তুন বাঁচ। জিহ্বার দ্বারায় গুনাহ সংগঠিত হয়, জিহ্বারে গুনাত্তুন বাঁচ। এলে হাত পাত দ্বারায় গুনাহ সংগঠিত হয়, ইনরে গুনাত্তুন বাঁচ। তিন নম্বর ভবিষ্যতে গুনাইয়ান আর নগরিব বলি মনে মনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করন, আল্লাহ অঙ্গীকারবদ্ধ ওয়াদাবদ্ধ হন, আয় আর গুনাইয়ান করতাম না। চার নম্বর যে সমস্ত জাগাত গেলে গুনাহ হয় বা যে সমস্ত বন্ধুর ফুয়ারে তাইলে গুনাহ হয়, এই জায়গা এবং বন্ধু সাথী উনরে ত্যাগ করন। এই চার জিনিসের সমষ্টির নাম আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহিমাহুল্লাহ এই চার জিনিসের সমষ্টির নাম হদ্দে তওবায়ে নসুহা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে হদ্দে তোমারা আর হাসে তওবায়ে নসুহা করো, খালেস তওবা, ওই তওবা ন যেই তওবা করানি দে গুনাহও আসে। সদিন তওবা আছে দে তওবা ইনের মধ্যে গুনাহ আসে, শতান্ত আসে না আসে, খুদ গুনাহও আসে। হইলে হদব আতর মধ্যে তসবি লইলে মুখত মধ্যে তওবা তওবা শব্দ হইলে কিন্তু দিলত মধ্যে পরিপূর্ণ নিয়ত আছে যে তোর এই জিরি মাসাত জলসাত গিয়ে বসি উজুত্তানা হর এন একটা হল্লালের কি দেরি, আর রাস্তাত গেলে আবার মোবাইল লইরে হান্ডাত নবন্য আতত তসবি লইলে মুখত তওবা তওবা হইলে দিলত পরিপূর্ণ খেয়াল আছে তা আবার গরিবে দিয়ে হয়তো এলে তওবা হইলে শতানে তো আসে আসে গুনাইও আসে বলে। সবাহ বরকফ তওবা বরলব দিল পরাজ যৌকে গুনাহ, সবাহ বরকফ তওবা বরলব দিল পরাজ যৌকে গুনাহ, মাসিয়ত রা খন্দামি আয়দ জ ইস্তিগফার মা, মাসিয়ত রা খন্দামি আয়দ জ ইস্তিগফার মা। ইল্লে তওবাই নয়, তওবা করা করিবে তো তওবাতান নাসুহা, খালাস তওবা, যেই তওবার পরে গুনার প্রতি এমন ঘৃণা সৃষ্টি হয় যেলে তওবার আগে গুনাইয়ান গরনের প্রতি আগ্রহী আছিল। তওবাই নসুহা হয় যাহারে, যেই তওবা গরনের পরে গুনাইয়ান গরন আবার এমন অসম্ভব হয়ে দাঁড়ায় যেলে দুধের বাড়ত দুধ বাইরে আনার পরে ইন আবার দুধের বাড়ত ঢুকন অসম্ভব। তওবাই নসুহা গরনের পরে গুনাইয়ান আবার গরন নান এভাবে অসম্ভব হবে, তো তওবাই নসুহা হইব। ইয়ান ইসলাম ধর্মের সৌন্দর্য, যে বন্দায় গুনাহ করি গিয়ে তওবা করানোর সাথে সাথে আল্লাহ মাফ করে দিবে। কোরআন শরীফে আল্লাহ বয়ান ফরমান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর কাছে এই মেসেজ, এই বার্তা পৌঁছার। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, কুল, ও আমার হাবিব অন হইজন আর বন্দলরে, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নাফরমানি করতে করতে গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলাইয়ে, নিজের উপর জুলুম করে ফেলাইয়ে, তারার কাছে আল্লাহর পক্ষ নাই সান্ত্বনার বাণী তারারে পৌঁছাই দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
তারা যেন আল্লাহর রহমতত্তুন নৈরাশ নয়, তারা গুনাহ করি গেরি, কিন্তু আল্লাহ তো পদ্ধতি রেখে বন্দার হামইদা আল্লাহর হাসে তওবা করন। আল্লাহ হদ অবন্দা তোমার তুম তওবা করতে দেরি হতে আমি আল্লাহ তোমারে মাফ করে দিতে দেরি নকরি। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, এটা গুনাহ ছাড়া খনিকে নেই। প্রত্যেক জনে যার গিনতে জানি নির্জনে বইরে আল্লাহর হাসে তওবা কর। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, I daily একশো বার তওবা করি, অথচ আর আর নবীর পুরা তেষট্টি বছর জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র, প্রতিটা সেকেন্ড পবিত্র, প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র। আর আর নবীর পুরা জিন্দেগিত কোনো প্রকারের গুনাহ নাই। এরপরেও আল্লাহর পয়গাম্বর যদি ডেলি একশো বার তওবা করে দেয়, ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছো, আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছি, আর তুন ডেলি খবর তওবা করা হরিবে আল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবের আগর ফরর সব কিছু আল্লাহ মাফ করি এমন এক পবিত্র জীবন দান করি গিয়ে ইবে যদি এরে জিন্দেগি থন গুনাহ নকরি এর ডেলি একশো বার আল্লাহর কাছে তওবা করে দেয়, তাহলে আয়ের অনে ডেলি এত নাফরমানি গুনাহ করানোর পরেও আয় কেন তওবা ছাড়া বই থাকিও? এটা আল্লাহর কাছে তওবা করন, তওবার মানিয়ে দে ফিরিয়ে আইয়ন। আয় গুনাহ করি করি আল্লাহর রহমত অনেক দূরে গিয়ে গই, আর হামই দে ফিরিয়ে আইয়ন। বন্দা যেতে ফিরিয়ে আইব, আল্লাহ বলে বন্দাই ওর বেশি খুশি হয়। হাদিস শরীফের মধ্যে ওকে মেসাল দিয়ে হতজ্ঞ মুসাফের এক জায়গাত সফর করতে গিয়ে এবার সামান এবার হর খানা ফিনা ই ব্যাগ গিন উড়োর উপর বাঁধি রাখিয়ে রে গাছতলায় ব্যাগ গুমজার। এই অবস্থার মধ্যে হঠাৎ করে গুমত উঠিয়ে রে দেখার দে সামানও নাই উডো নাই, সেরিমিককে দু দু ময়দান, হনুমিককে মানুষও নেই, ফুসাল বললো আর উঠটা দেখিও নেই, ফুসাল বললো মানুষও নেই। হদিবে চিন্তিত পেরেশান টেনশন। কিছুক্ষণ পরে আবার দেহের দে হঠাৎ করে ইয়ে ওই আজি গিয়ে হয়তো উঠিবে সামান সহ আবার ইয়ে হয়তো তখন মানুষ জেললে খুশি হয়, ইয়াত তুনো বেশি খুশি হইতে বলে বন্দা যেতে নাফরমানি করতে করতে আল্লাহর রহমত অনেক দূরে সরি যায় গই, যেতে বইয়ের আল্লাহর হাসে গুনার কথা স্মরণ করি তওবা করে, আল্লাহ তুন বন্দাইবার প্রতি আরো বেশি খুশি লাগে বলে সুবহানাল্লাহ। শর্ত ইয়ে সত্যিকারের তওবা করা পড়িব। নিজে লজ্জিত ওই শতানে তো তওবা করতে না দেয়। শতানে বলে হন মানুষের গুনাহ করাইতে চাইলে ইয়ার আগত দিয়ে সেরিকো অ্যান্টিবায়োটিক ওষুধ দে শতানে। এই সের অ্যান্টিবায়োটিক ওষুধ তুন যেহনক ওষুধ খাবাই এরে শতানে চাইবতে বন্দারে গুনাহ করাই বললে। এক নম্বর শতানের ওষুধ হইয়ে দে ইন হদে ওই যে গই স্বাভাবিক। হনাকে গুনাহ করাইতে চাইলে আগতি তার দিলত মধ্যে শতানে দাঁড়িয়ে দেখি ইন হয়ে যায় গই স্বাভাবিক। দুই নম্বর এ দ্রুত যদি বন্ধাইবে গুনাহ নগরের দয়, আবার আরোগ্য ওষুধ দিব, ইবা আরেকটা দামি কি ওটাই নগরের হনে কফিল্লে সলিম মে আব্দু শুকুর আব্দু হালেক ইতারা বেগুনে ঘরের দেন না, তুই করলে সুবিধা কি ঘর। এরপরও যদি বন্ধাইবে তো গুনাহ না করে দয়, তিন নম্বর আরোগ্য ওষুধ দিব কি ওটা এজমানার মধ্যে গুনাহ ইনত তো বাঁচন না মুশকিল, বাঁচিন না পারে এত লাগা করে দেয় না। হয়তো তিনও ওষুধ দেওয়ানোর পরও হম এবার গুনাহ নকরে, তো শেষে আরোগ্য ওষুধ দিবে কি হয়তো শেখ আহমদুল্লাহ শাহ হুজুরের তওবার ওয়াজ নও না, গুনাহ করিল না গদি শতানে হত দিয়া গুনাহ করিল না ফরজের তওবা করিবে দেরি। আচ্ছা না হন যায় মানুষ যদি এরে জিরি মাছার ফোরের গাঁটত মাত্তলক লই মাত্তল ছিল না মারতুল না তুল মার কিন্তু আর মার মানিসার লাগবে ইজা আরাদাল মারা ফতুলেরে মারি ফেললে ইচ্ছা করলে তুল ওগো মাত্তল লই জিরি মাছার ফোরের গাঁটের মধ্যে ওলি বেড়ে শেষের ইন্দি উসান শাহ হুজুর আনি যাদ্দা কিরোটা তুই বেকুব না নিজের ওলকা নিজে শেষর কি হয়েছে তুই ডাক্তার নাই না চিকিৎসা করিম দেরি। চিকিৎসা করিবার নিয়তে নিজের আঙ্গুল নিজে শেষি ফেলন, ইয়ান যদি বুকামি হলে তওবা করিবার নিয়তে গুনাহ করন, ইয়ান ডবল বুকামি নইব না। কিয়া ডাক্তারের তুই নগেলে তোমার আর জন লই যাওয়ার এমকান আছে, কিন্তু তওবা করিবার আগে মরি গেলে এত তো তওবার সুযোগ না পাইলে তো তুমি ডবল বেকুব নইলে না। তাহলে শতানে যে সেরকম অ্যান্টিবায়োটিক ওষুধের মাধ্যমে মানুষের গুণাত লিপ্ত করে, এত চার নম্বর হইয়ে দে আগে গুনাহ কর পরে কি করবি দেরি তওবা করিবি দেরি। এই সেরুয়ার ওষুধ তো যেহনক ওষুধের কারণে যেদিক কি নাফরমানি অন্যায় গুনাহ অর বুঝিবেন দে সেই কারণত তো অনেক কারণর গুনাহ খেয়াল করে এই স্বাভাবিক খেয়াল করে ইটো না করে শুধু আর দেখা যাচ্ছে না ওটা তিন দিন তো বলি গেছে এটাও নেই গুনাহ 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 লুয়াই আর হদা আটিয়ান নেবার গুনাহ দেখিয়ে দিবি এটা আর আইন যাবে গুনাহ ইতে খেয়াল করে হয়তো পরিস্থিতির শিকার হইরে গড়া ভরত দেবি।
ইতে কি আল্লাহ করে? ইতে তো বুঝোর মানুষ, তুই কে করার হতে এনে গরিব নি ফরে তওবা করি। এই চার প্রকারের কুমন্ত্রণার মাধ্যমে বনি আদমের গুনাহ করায়। গুনাহ যাতে গড়ি ফেলে তখন কি হয়? মানুষ যাতে গুনাহ করি ফেলে তখন শয়তানে কি হয়? কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। তুই করি যে গুনাহ তুই জানাস, শয়তানে হইব দে, তোর তো বড় আল্লাহ রায় আরো বেশ ডরাই। এতাল্লাই ও বাফল বাইয়ল গুনাহ গরম বড় হতা নয়, গর্গি দে গুনাহ তোর প্রত্যেকজনে তওবা করি আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।